যদি আপনি চান যে আপনার বডি মাস্কিউলার হোক, স্মার্ট, হ্যান্ডসাম দেখতে লাগুক, তবে অবশ্যই আপনার কাঁধ লম্বা চওড়া হওয়া অনেক জরুরি। তো আজ এই ভিডিওতে কথা বলবো এইসব এক্সারসাইজের ব্যাপারে যেগুলি করলে আপনার কাঁধ দ্রুত চওড়া ও লম্বা হতে পারে। প্রথম আমি আপনাকে বলে দিই, আমাদের যে শোল্ডার হয় মানে কাঁধ, ওটি তিনটি পার্টে ভাগ থাকে। প্রথম পার্ট হয় এন্টেরিয়র, মাঝের পার্টকে বলে মিডিয়াল ডেল্টয়েড, আর কাঁধের পিছনের পার্টকে বলে পোস্টেরিয়র ডেল্টয়েড। এই হয়ে গেল কাঁধের ভাগ। এবার কথা বলবো কোন এক্সারসাইজ করলে পার্টগুলি গ্রোথ খুব তাড়াতাড়ি হয়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সোজা আসি আমাদের এক্সারসাইজে। আমাদের সবার প্রথম এক্সারসাইজটি হলো লেটারেল রাইজেস। এখন দেখুন, একটা কথা আমি আপনাকে বলে দিই, লেটারেল রাইজেস এক এমন এক্সারসাইজ যেটা অনেক হেল্প করে যদি আপনি আপনার কাঁধকে চওড়া করতে চান। কেননা এই এক্সারসাইজ আমাদের মিডিয়াল ডেল্ট আর লেটারেল ডেল্টকে ট্রেন করে, যেটা আমাদের মাঝের মাসেলকে চওড়া করাই খুবই কাজ দেয়। কেননা যখন আমরা এই ব্যায়ামকে করি তখন এটি বাইরের দিকে বেরিয়ে আসে আর আমাদের কাঁধ চওড়া দেখতে লাগে। এই ব্যায়ামকে আমাদের কিভাবে করতে হবে? এই ব্যায়ামকে আমাদের করতে হবে তিন সেট বারো রেপিটেশনের সাথে। আর যদি আপনি ঘরেই করতে চান তাহলে আপনি কোনো ভারী জলের বোতল নিয়ে, না হলে আপনি যে কোনো ভারী বস্তুকে উঠিয়ে এইভাবে ঘরেও এক্সারসাইজটি সম্পন্ন করতে পারবেন। এরপর কথা বলি দ্বিতীয় এক্সারসাইজের ব্যাপারে, যেটাকে বলে আপরাইট রোজ। এই এক্সারসাইজ আমাদের কাঁধের জন্য অনেক ভালো এক্সারসাইজ। এই ব্যায়ামকে করলে আমাদের ফ্রন্ট ডেল্ট ওর সাথে আমাদের লেটারেল ডেল্ট দুটোই ট্রেন্ড হয়ে যায়। আপনাকে এই এক্সারসাইজ করার জন্য বারবেল নিয়ে ঠিক এইভাবে করতে হবে। আর আপনি যদি চান তো ঘরেও এই এক্সারসাইজকে এইভাবে করতে পারেন, দুটি আপনাকে সমান রেজাল্ট দেবে। এই এক্সারসাইজের আপনাকে করতে হবে তিন সেট বারো রেপিটেশনের সাথে। এরপর আসি তৃতীয় এক্সারসাইজ, যেটাকে বলে বেল্ট ওভারফ্লাই। দেখুন, আমাদের একটু সামনের দিকে ঝুঁকে পিঠকে সোজা রেখে আপনার হাতকে উঠিয়ে এইভাবে ব্যায়ামটিকে করতে হবে। ঘরেই আমরা এই এক্সারসাইজটি করতে পারি জলের বোতল বা ইট নিয়ে, দুটোরই রেজাল্ট প্রায় একই পাবেন। এই এক্সারসাইজ আমাদের করতে হবে চার সেট দশ রেপিটেশনের সাথে। একটু খেয়াল রাখবেন, যত এক্সারসাইজ আমি আপনাকে বলছি, যখন আপনি আলাদা আলাদা সেট করবেন তখন আপনি প্রত্যেক সেটের মাঝে এক মিনিটের বেশি রেস্ট নেবেন না। যত কম আপনি রেস্ট নেবেন ততই আপনার বডি পাম্প হবে, কাঁধ ফুলবে আর ততটাই মাসেলস অ্যাক্টিভেশন হবে। আপনার বডি, আপনার শোল্ডার খুব দ্রুত তৈরি হয়ে যাবে।
এরপর আসি আমরা চতুর্থ এক্সারসাইজ, যেটাকে বলে ডাম্বেল প্রেস। এখানে আমাদের ডাম্বেলের দরকার হয়। আপনি চান তো ঘরে যে কোনো ভারী জিনিস নিয়ে এই এক্সারসাইজকে করতে পারেন। অনেক ভালো এক্সারসাইজ, পুরো শোল্ডারের আকারকে বৃদ্ধি করার জন্য এই ব্যায়াম করা হয়। এই এক্সারসাইজ আমাদেরকে করতে হবে চার সেট বারো রেপিটেশনের সাথে। এরপর আসি পঞ্চম এক্সারসাইজ, যেটাকে বলে ফ্রন্ট রাইজেস। এটি আমাদের হাতকে আগিয়ে নিয়ে যেতে হবে আর এইভাবে ওয়েটকে ওঠাতে হবে। ওয়েট আপনি যে কোনো নিতে পারেন, ডাম্বেল না থাকলে জলের বোতল, যে কোনোভাবে জিনিস ওঠাতে পারেন। আর এরকম করে ব্যায়ামটিকে সম্পন্ন করতে হবে। অনেক ভালো এক্সারসাইজ এটি, সামনের পেশিকে ট্রেন করে। আমাদের হাতে গোল গোল শোল্ডার হয় না, ওটাকে পাওয়ার জন্য অনেক ভালো ব্যায়াম এটি। আর এই এক্সারসাইজে আপনাকে করতে হবে তিন সেট বারো রিপিটেশনের সাথে। তো ফ্রেন্ডস, যদি এই পাঁচটি এক্সারসাইজ আপনি করে নিতে পারেন তাহলে তো খুবই দ্রুত আপনার কাঁধ, আপনার শোল্ডার অনেক চৌড়া হয়ে যাবে, দেখতে সুন্দর ও আরও অ্যাট্রাকটিভ লাগবে। তো অবশ্যই এই ব্যায়ামগুলোকে ফলো করুন আপনার শোল্ডারের সাইজ বাড়ানোর জন্য। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন, শেয়ার করুন। আর আপনার যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আরও ফিটনেস সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেল বাংলা ফিটনেস গাইডকে সাবস্ক্রাইব করুন। আর সবার আগে আমাদের ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।